গিরিসোনা বাবু, এসো স্নান করবে।
না না না, আজকে স্নান করব না, কত ঠান্ডা বাবা। রোজ রোজ স্নান করলে ঠাকুর তো পাপ দেয়। হ্যাঁ,
খালি দুষ্টুমি আর পাকা পাকা কথা হয়েছে। হুম, চলো চান করতে হয়, অমনি করতে না, বুঝেছ?
দূর দূর, ভালোই লাগে না। মা আমার একটা কথা শোনে না। হ্যাঁ, ওই জন্যই তো আমার ভালো লাগে না গো। বাবা রে বাবা, কি ঠান্ডা! জল দেখেই তো আমার ঠান্ডা লাগছে গো, চান করতে ইচ্ছে করছে না গো। মা, ও মা, আমি চান করবো না আজকে, গাটা একটু মুছে দাও না গো। মা, ঠান্ডা জল না গরম জল গো? হুম? ওরে বাবা, ও কি ঠান্ডা! হ্যাঁ গো, ঠান্ডা জল। আমার যদি শরীর খারাপ হয়, সর্দি হয়ে যাবে, তখন কি করব? হ্যাঁ বলো, সর্দি হয়ে গেলে আমি তো কথাই বলতে পারবো না। হ্যাঁ গো, তাড়াতাড়ি মুছে দাও গাটা, ঠান্ডা লেগে যাবে তো। মা, বাবা কি ঠান্ডা! ও, তোমরা ঠান্ডাতে স্নান করো? হুম, বলো। দেখো, আমার মা না আমাকে সকাল সকাল স্নান করিয়ে দেয়। হ্যাঁ গো। মা, আমরা তো পিকনিকে যাব, তাই না? অনেক মজা করব। হ্যাঁ গো, তোমরা যাবে আমাদের সাথে পিকনিকে? হুম, বলো। ও দাঁড়াও না একটু, শোনো শোনো, তোমরা যাবে না, সব ভাইদেরকে নিয়ে আসবে। হ্যাঁ, আমরা তো পিকনিকে যাব, এখনো কোনো ঠিক হয়নি গো, ঠিক হবে তখন তোমাদেরকে বলবো, তোমরা সবাই ভাইদেরকে নিয়ে আসবে। হুম। মা, এটা আমি পরবো না, না না না, এটা না, এটা ভালো লাগছে না।
গিরিসোনা, তাহলে কোনটা পরবে? হুম, দেখো এটা ভালো লাগছে, এটা পরবে তো?
হ্যাঁ, এটা তো সুন্দর আছে, এটা আমাকে পরিয়ে দাও, ভালো লাগছে গো। মা, ভাই তো এখনো ঘুমু করছে, তাহলে তুমি ওকে সকাল সকাল কেন স্নান করাওনি? তুমি আমাকে সকাল সকাল স্নান করিয়ে দাও আর ভাইকে ঘুমু করতে যাও কেন গো?
গিরিসোনা, ও তো অনেক ছোট্ট বাবা, ওই জন্যই তো। তুমি স্নান করো, তারপর ওকে আমি স্নান করিয়ে দিই।
মা, বলো তো এত ঠান্ডা কেন পড়ে গো? হ্যাঁ গো, ভীষণ ঠান্ডা লাগছে, এই দুদিন থেকে না খুব ঠান্ডা লাগছে গো, সকাল সকাল উঠতে পারছি না তো। হ্যাঁ গো।
গিরিসোনা, তোমাকে ঠান্ডা লাগে বুঝি? হুম, তাহলে তো তুমি দুষ্টুমি করতেই না। বিকেলে প্রতিদিন বেরিয়ে যাচ্ছ, ঠান্ডায় কোথায় যাচ্ছ? হুম?
মা, তুমি তো জানো আমি একটু দুষ্টুমি না করে থাকতে পারি না, ওই জন্যই তো বিকেলবেলায় একটু যাই, দুষ্টুমি করি, তারপর আবার চলে আসি। ভীষণ ভালো লাগে গো। হ্যাঁ গো, ভাইদের সাথে খেলা করতে না খুব ভালো লাগে। হুম, প্রিয় ভক্তরা, বলো তো আমায় কেমন লাগছে? হুম, বলো বলো। নন্দী, নন্দী, উফ বাবারে বাবা, নন্দীটা আবার কোথায় যে যায়? ও তো থাকে না গো। নন্দী ভাই, সবাই কোথায় চলে গেছে? উফ।
কেউ যায়নি, সবাই আছে। বলো কোথায় যাবে? হুম, আজকে কোথায় যাবার প্ল্যান হয়েছে আর কোথায় দুষ্টুমি করবে? হুম, বলো বলো। হুম।
নন্দী, তুমি এসে গেছো? আচ্ছা ঠিক আছে, আমরা কিছু খেয়ে নিই, তারপর বেরিয়ে যাব। মাকে কিছু বলতে হবে না, মাকে যদি বলো না, মা তো যেতেই দেবে না। হুম।
আচ্ছা ঠিক আছে, আমি কিচ্ছু বলবো না, আমার একটু কাজ আছে, আমি তাহলে আসি। হুম।
আরে আরে আরে, শোনো শোনো, যাবে না যাবে না। আরে নন্দী, নন্দী তুমি কিন্তু আসবে, আমি তোমার অপেক্ষায় থাকলাম। হুম, একসাথে যাব, ঠিক আছে?
দাদা ভাই, দাদা ভাই, আমি সব শুনেছি, আমি না মাকে সব বলে দেবো। তুই দুষ্টুমি করতে যাবি তো? আচ্ছা, মাকে আমি সব বলে দিচ্ছি।
ও ভাই, ভাই, তোর তো ঘুমটাই ছাড়েনি, তুই তো পড়ে যাবি, অমনি করবি না। এই দেখ দেখ, বললাম না পড়ে যাবে। আর তুই আমার দুষ্টুমি মাকে বলবি? না না ভাই, বলবি না, তুই তো খুব ভালো ভাই। হুম, ভাই বলবি না, সোনা ভাই আমার।
ঠিক আছে দাদা ভাই, আমি কিচ্ছু বলবো না। হুম, তুমি দুষ্টুমি করে যাও।
প্রিয় ভক্তরা, আজকে আর বেশি কথা বলবো না। হ্যাঁ গো, রাধে রাধে।